হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সকলের জন্য শুভকামনা রইল। এবং ভাইবা শুধুমাত্র কিন্তু আসলে সমাপ্ত কাজ নয় নিবন্ধনের ক্ষেত্রে, ভাইবা পরবর্তী আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। যে কাজগুলো হলো চূড়ান্ত রেজাল্ট যেটা আপনাদের দেয়া হলো, এরপরে আসবে মেধা তালিকা এবং ই সনদ। ই সনদের পরে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই তিনটি কাজ মূলত এক মাসের মধ্যেই আশা করা যাচ্ছে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, যেটিও এক মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। এরপরে আপনাদের যখন গণবিজ্ঞপ্তি পাবলিশ করা হবে তখন আপনাদের চয়েস লিস্ট দিতে হবে। আপনারা সকলে অবগত আছেন যে 40টি প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তবে যাদের মেরিট লিস্ট খারাপ থাকবে তারা 40টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পর ইয়েস অপশন চাপবেন। অর্থাৎ ইয়েস অপশন হচ্ছে যেখানে এই 40টি প্রতিষ্ঠানে যদি আপনার মেরিট লিস্ট অনুযায়ী কোনো প্রতিষ্ঠান পাওয়া না যায় তাহলে আপনার বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে সিলেক্ট করা হতে পারে। চয়েস লিস্টের পর আপনাদের হবে প্রাথমিক সুপারিশপত্র, এরপরে হবে চূড়ান্ত সুপারিশপত্র, এরপরে ভি রোল পূরণ। ভি রোল পূরণ যেটা আসলে বলা হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের জন্য পূরণ করানো হয়। এই ভি রোল পূরণের পর আপনাদের যোগদান, যোগদানের পর ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন ধরনের প্রায় 30+ পেপারস লাগবে এমপিওভুক্ত আবেদন করার জন্য। তো এই কার্যক্রমগুলো কিন্তু আপনাদের এখনো বাকি রয়েছে। তো এই কার্যক্রমগুলো শেষ হতে খুব বেশি সময় লাগে না। আপনারা সকল কার্যক্রম খুবই সুন্দরভাবে পরিচালনা করবেন এবং যেখানে যে কাগজপত্র প্রয়োজন সেই অনুযায়ী দিবেন। আর যাদের কোথাও কোনো ভুল ত্রুটি রয়েছে তারা এনটিআরসি অফিসে এখনই যোগাযোগ করে, অর্থাৎ ঈদের ছুটির পরে যে খুলবে যখন, তখন আপনারা এনটিআরসি অফিসে যোগাযোগ করে এগুলো সমাধান করতে পারবেন। বিশেষ করে যাদের অ্যাপ্লিক্যান্ট কপির সঙ্গে কোনো সার্টিফিকেটের মিল নেই, যেমন রেজাল্ট মনে করেন আপনার 3.50, অ্যাপ্লিক্যান্ট কপিতে আপনার রেজাল্ট হয়েছে 3.20, এই ধরনের যাদের সামান্য একটু ভুল রয়েছে তারা এনটিআরসি অফিসে গিয়ে এগুলো কারেকশন করতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। নেক্সট স্টেপে আমরা জানাবো পরবর্তী আর কি কি কার্যক্রমগুলো তোমাদের এগিয়ে রাখতে হবে। Thank you for watching. যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।